ছাদ ঢালাইয়ে খাবার দাবার আয়োজন চলতেছে এদিক দিয়ে লেবারদেরকে খাওয়ানোর জন্য। আমাদের প্রত্যেকটা ছাদেই লেবারদেরকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়, যেহেতু কষ্ট করে ওরা, সেজন্য খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। এখানে রান্না হবে গরুর মাংস, মুগ ডাল, মুরগির মাংস রান্না হচ্ছে। এদিক দিয়ে ছাদ ঢালাই স্টার্ট হয়ে গেছে। এই যে ছাদ ঢালাই স্টার্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। খাবার বিতরণ শুরু হয়ে গেছে। এমডি সাহেব গোস্ত ভাগ করতেছেন, বেশি করে দেন।
তুমি পরে খেলে বাকির বাদ তুলতে পারো।
ডাউল কি পরে দিবেন?
আর ডাউল পরবর্তী স্টেপে যে আইবো। লোক ফেললে গরু মরে কপাল পোড়া যেটা আমার মরছে। কি কি ডাউল?
বউ
এই তোমার প্লেট কোনটা? ভাই হেদিকে যাও, হেদিকে যাও।
খাওয়ানোর আগে কিলা কিলি চলতেছে।
খিস টানা মানেরা। আচ্ছা হরে লড়াই। খাইয়া ওইটা টানা যাও। খাইয়া বাইরে যাবা না, আজকে যাবা না, সাইডে যাবা না।
আমি তাল দিলাম, আমার তালে খাইলাম না।
যাই পরে। আচ্ছা প্লেট কোনটা দিছে?
আমি তো কোনটা দিছি, দিয়া দিছে কোন সময়
ওই যে একটা একটা নেন,
জানি।
ধরে থাকতে হইব না
এক ঘন্টা ধরে বয়ে রইলাম।
ভাই, পাইবা তো মাল রাখ।
এই প্লেটটা আমি এইদিকে দিকে লইতে পারলাম না। বাবা থেকে প্লেট লইলাম। জানি প্লেট
এটা আমি দিছি দুইটা, এটা আমি দুই দিছি, আমি দিছি এইটা।
আর সহ্য না। তুমি ওইটা দিছো, এটা দিছো।